পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি জানি আন্টি কেন সৌরভকে ডেকেছে।
তুমি জানো?
সৌরভ ও তোমার পাশেই ঠিক আছে।
এই মিতু, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, সব সময় ভালো কিছুর মধ্যে তুমি খারাপ কিছু কেন টেনে আনো বলো তো?
আমি সবসময় ঠিক কথাই বলি মা, ভালো খারাপের ধার ধারি না।
এত কাহিনীর পর তোর গাড়ির সামনে মিথিলা পড়লো।
আর দেখ, চট করে ওকে আমার বাসায় নিয়ে আসার আইডিয়াটা আমার মাথায় এসেছে। ভালো করিনি বল?
খুব ভালো করেছিস।
বাবা,
রিয়া, মামুনি,
বাবা, আমি জানতাম তুমি খুব চালাক, আমি জানতাম তুমি খুব ভালো বিজনেসম্যান, কিন্তু এখন যা শুনেছি তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। কিভাবে পারলে তুমি এতগুলো ইলিগাল বিজনেস করতে?
মারে, আমার সবকিছুই তোর জন্য। যা করেছি আমি সব তোর সুখের কথা ভেবে করেছি আমি।
Are you kidding with me? তুমি আমার সুখের জন্য হাজার হাজার ছেলেমেয়ের লাইফ নষ্ট করে দিয়েছো। তোমার মধ্যে কি একটুখানি হিউম্যানিটিটুকু নেই? ও, হিউম্যানিটি তো অনেক বড় কথা। তোমার মতো মানুষের জন্য এটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডই না। বাট মানুষ তো আইনকে ভয় পায়। অনেক সময় অনেক খারাপ মানুষ শাস্তির ভয়ে অনেক ক্রাইম করে না। তোমার মধ্যে কি সেই ভয়ও কাজ করেনি? You are not a human, Papa. You are not a human. Osman uncle ঠিকই বলেছিল, you are a devil, you are a monster. মানুষের মুখোশ পরা শয়তান তুমি।
রিয়া, থামো।
এই সব কিছু করতে তোমার কি একবারও আমার কথা মনে পড়েনি? আমি ড্রাগস নিয়ে মরতে বসেছিলাম, এটা দেখেও কি তোমার বুক একটুখানি কাঁপলো না ড্রাগস পাচার করতে? আমার তো এখন মনে হচ্ছে তোমার স্মাগলিং করা ড্রাগসই আমার হাতে এসেছে। আমার এই অবস্থা দেখার পরও তুমি তোমার ড্রাগসের বিজনেস স্টপ করোনি, তাই না?
রিয়া, অনেক বলেছ। আঙ্কেল যে অপরাধ করেছে তার শাস্তি উনি পাবেন।
না সৌরভ, পাপা যা করেছে ওয়ার্ল্ডের কোনো লোয়ের শাস্তি দিতে পারবে না। সেই শাস্তি একজনই দিতে পারে। মৃত্যুর পর তোমার শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে পাপা।
রিয়া, stop it.
আমি একেবারে একা হয়ে গেলাম, একেবারে একা সৌরভ। আমি এখন কি করব? আপন বলে তো আর কেউ থাকলো না আমার।
তুই তোর মায়ের কাছে চলে যা মা।
এত সহজে তুমি আমাকে মায়ের কাছে চলে যেতে বললে? তাহলে এতদিন কেন নিজের কাছে আটকে রেখেছিলে? কেন ছোটবেলায় আমাকে মায়ের কাছে পাঠিয়ে দাওনি? নাকি আমাকে তুমি তোমার ভ্যানগার্ড হিসেবে ইউজ করেছিলে, ভালো বাবা সেজেছিলে যাতে তোমাকে কেউ সন্দেহ না করে, রাইট?
আমি কখনোই তোকে এই সমস্ত ভেবে আমার কাছে রাখিনি। আমি তোকে ভালোবেসে আমার কাছে রেখেছি।
আমি বুঝে গেছি সারাটা জীবন আমার একাই থাকতে হবে।
আমি তোমার পাশে আছি রিয়া। কেন তুমি নিজেকে একা ভাবছো?
কোর্ট তোমাকে কি শাস্তি দেবে আমি জানি না, কিন্তু আমি নিজেও তোমাকে শাস্তি দেব, অনেক বড় শাস্তি।
তোর শাস্তি আমি মাথা পেতে নেব মা। আমি তোর ভালো করতে গিয়ে আমি সত্যি অনেক অন্যায় করে ফেলেছি। তোর দেওয়া শাস্তি আমি মাথা পেতে নেব। আমাকে শাস্তি দে মা, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
তুমি কারাগারে সাজা ভোগ করে বেরিয়ে আসার আগ পর্যন্ত আমার এই ফেস কখনো দেখতে পাবে না। এটাই তোমার সব থেকে বড় শাস্তি।
রিয়া, তুমি ছাড়া তো আঙ্কেলের এই পৃথিবীতে আর কেউ নেই। তুমি আঙ্কেলকে দেখতে না আসলে আর কে দেখতে আসবে? এটা কিন্তু অনেক বড় শাস্তি হয়ে যাচ্ছে। এটা তো ঠিক না রিয়া।
এটাই ঠিক আছে, এই শাস্তি বাবার জন্য ঠিক আছে।
আমি নিজেও আর তোকে এই মুখ দেখাতে চাই না মা। তুই এখন আমার মুখে তোর বাবা না, একজন ভয়ঙ্কর ক্রিমিনালকে দেখতে পাচ্ছিস।
এই মুখ তোকে আমি দেখাই কি করে? যেদিন আমি নিজেকে পুরোপুরি শুধরাতে পারবো সেই দিন আমি তোর সামনে গিয়ে দাঁড়াবো, তার আগে না। বিশ্বাস কর বোন, বিশ্বাস কর, আমি আমি তোকে নিয়ে কোনো বিজনেস করছি না।
বাবা ইরফানকে আসতে বলো, বাবা বাবা ইরফানকে এনে দাও বাবা, প্লিজ। বাবা ইরফান কই? বাবা বাবা ইরফান কই? বাবা বাবা ইরফান কই?
বাবা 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 প্লিজ।
ইরফান কই?
সৌরভ বাবা, সৌরভ প্লিজ তুমি আমার মেয়েটাকে দেখে রেখো। আমি ছাড়া না ওর আসলেই কেউ নেই। আর ওর যা শারীরিক মানসিক অবস্থা, মানে কখন যে কি হয়ে যায়।
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রিয়ার পাশেই আছি।
হ্যাঁ আমি সেটা জানি। আর রিয়া তোমার সঙ্গে থাকলে ভালো থাকে, আনন্দে থাকে। মানে আমি তোমাকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি পারো তুমি রিয়াকে বিয়ে করে ফেলো। আমার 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 কোনো আপত্তি নেই।
আঙ্কেল, ভেবে দেখব। আর আপনি কোনো চিন্তা করবেন না, আমি রিয়ার সব খবর আপনাকে দেব।
Thanks.
এখন আসি।
কে? দরজা খোলেন। কে আছেন? দরজাটা খোলেন। আমাকে এখানে আটকে রেখেছেন কেন? হ্যাঁ, কে আছেন? দরজাটা খোলেন প্লিজ, আমাকে যেতে দিন। আমাকে এখানে কেন আটকে রেখেছেন? প্লিজ দরজা খোলেন। কে আছেন? সামনে আসেন, লুকিয়ে আছেন কেন? সামনে আসার সাহস নেই না? হ্যাঁ, প্লিজ আমাকে যেতে দেন। দরজাটা খোলেন। ও, দরজাটা খোলেন প্লিজ, দরজাটা খোলেন, আমাকে যেতে দেন। ও, দরজাটা খোলেন। আমাকে ছেড়ে দিলে আমি কাউকে কিচ্ছু বলবো না। প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি তো কারো কোনো ক্ষতি করিনি। প্লিজ আমাকে ছেড়ে দেন। প্লিজ আমাকে ছেড়ে দেন।
একটাই সমস্যা, ও দুদিন ধরে কিছু খায় না, আর খাবার দিলেই ফেলে দেয়।
খিদার যন্ত্রণা সহ্য না করতে পারলে ঠিকই খাবে।
কিন্তু যদি না খায়, অনেক জেদি মেয়েও।
কয়েকদিন না খেয়ে থাকলে মানুষ মরে না। আশা করছি এবার মিথিলা বুঝতে পারবে তার আলী খানের গায়ে হাত তুললে কি কি হয় তার সাথে।
কিন্তু সে তো জানেই না যে তুই ওকে শাস্তি দিচ্ছিস, সে বুঝবে কি করে?
আচ্ছা, আজকে না দেরি হয়ে যাচ্ছে, বাসায় সবাই চিন্তা করবে। Thank you help করার জন্য।
এমন শুকনো thanks তো নেব না।
মানে?
এত তাড়া কিসের? চল আমরা আরেকটু আড্ডা দিই, একটা স্কচ আনি, সেলিব্রেট করি।
আজকে না, আরেকদিন। আর কালকে তো আমি আসবোই। হ্যাঁ
ও সারা, এখন বড় হয়েছিস না, এখন সন্ধ্যা লাগে নাই, বাসায় যাবি, এত ভীতু কেন তুই?
দেখ, বাসা সবাই চিন্তা করছে। হ্যাঁ, কালকে আসবো। Okay, bye.
উফ সারা, আর কত পালাবি আমার থেকে? তোকে তো একদিন না একদিন আমার কাছে আসতেই হবে। তোকে অনেক দিন ধরে সিগন্যাল দিচ্ছি, কিন্তু তুই বুঝেও না বোঝার ভান করতেছিস। এখন যদি তুই আমার হাতে ধরা না দিস, তবে তোর সব কুকর্ম আমি সবাইকে জানিয়ে দেব।
হ্যালো পারমিতা,
ডিএনএ টেস্টের কোনো ব্যবস্থা করতে পারলেন?
হ্যাঁ ও ওই হাসপাতালে কথা বলছি, আদালতের অনুমতি লাগবো। ওই অনুমতির কাগজ আইনা দিলে আর ওই স্যাম্পলটা আইনা দিলে টেস্ট করে দিব। কিন্তু পারমিতা, দাফন করা লাশ থেকে স্যাম্পল কালেকশন করার অনুমতি তো বহুত ফ্যাক্টর কাজ, অনুমতি পাইবেন কেমনে?
যত ফ্যাকরাই হোক ভাই, কাজটা তো করতে হবে। নাদিয়া আন্টি যদি বলে দেয় তাহলে আমার মনে হয় রিকমেন্ডেশন পেয়ে যাব আমি।
হ্যাঁ এটা ঠিক বলছেন অবশ্য, ওটা তো মেলা পাওয়ার।
কিন্তু একটা অসুবিধা আছে, স্যাম্পলকে কালেক্ট করবে।
আরে স্যাম্পল কালেকশন করা আমি শিখে নিছি তো ওই হাসপাতালেই, ওটা নিয়ে আপনি চিন্তা করতে হইব না।
ধন্যবাদ ভাই। আর একটা কথা, আমরা যে কাজটা করছি সেটা এই মুহূর্তে কাউকে জানানো যাবে না।
জানাইবেন না মানে সবকিছু গোপনে করবেন?
হ্যাঁ,
এত বড় রিস্ক কেন নিতেছেন পারমিতা? মানে সবাই জানায় কাজটা করলেই তো হইতো। ইরফানরে ফিরা পাওয়ার আশায় সবাই একবারে রাজি হয়ে যাইতো।
এই জন্যই কাউকে জানাইনি। সবাই অনেক আশায় থাকবে যে ইরফান বেঁচে আছে, কিন্তু পরে যদি দেখা যায় যে মাহতাবের কথা মিথ্যা, তখন আমার সাথে সবার আশাও ভেঙে যাবে।
আপনি আমারে ভালোই বিপদে ফেলালেন, নিজের এখন ওই থ্রিলার মুভির ভিলেন মনে হইতেছে।
এটাই শেষ শাহেনশাহ ভাই, এরপরে আমি আর কোনো ব্যাপারে আপনাকে কোনো বিরক্ত করব না।
আরে দূর, আমি সেটা বলছি নাকি? আপনি আমারে বিরক্ত করলে আমার যে কি ভাল লাগে এটা যদি আপনি একটু বুঝতেন।
আজকে রাতের মধ্যে হবে তো কাজটা?
আরে অবশ্যই হইব, আজকে রাতের মধ্যে যা করার আমি করতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে জানাবেন আপনি কখন যাচ্ছেন, আমিও যাব আপনার সাথে। কারণ বিষয়টা যখন ইরফানের বেঁচে থাকা না থাকা নিয়ে, তখন পুরো বিষয়টা আমার চোখের সামনে না ঘটতে দেখলে আমি শান্তি পাবো না।
কিন্তু আপনারা কেউ দেখে ফেলালে তো।
আমাকে দেখে কেউ যাতে সন্দেহ না করে সেই আইডিয়া আমি ভেবে রেখেছি, সেটা রাতেই দেখবেন।
কি আইডিয়া?
এখন রাখি।
আরেকটা কথা, আমার কেন জানি মনে হইতেছে অনেক দ্রুতই আপনার সব কষ্ট সব দুঃখ দূর হয়ে যাব। আপনি দয়া করে কোনো চিন্তা করেন না, একটু হাসেন, একটু খুশি থাকেন।
থাকবো। ইরফান যদি সত্যি বেঁচে থাকে তাহলে তো আমার খুশির দিন শুরু শাহেনশাহ ভাই।
এটাই আপনার আইডিয়া?
কবরস্থানে মানুষ আপনজনের কাছে আসতেই পারে, তাই এভাবে এসেছি। এখন আর কেউ সন্দেহ করবে না।
কিন্তু আপনার এইভাবে দেখা খুব রাগ হইতেছে আমার।
চলেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
উস্তাদ, যদি কোনো ঝামেলা হয় আপনি কিন্তু আমার ফালাই রেখে দৌড় দিয়েন না। আমার কিন্তু মেলা ভূতের ভয়।
আরে কিচ্ছু হইব না, আমি আছি না।
আপনারও তো আগের মতো ভরসা করতে পারি না।
চুপ, কথা কম কাজ বেশি।
আপনার কি হয় আপা? বুঝতে পারছি, স্বামী না?
এই, পুলিশে দিবেন মানে? আমরা কি চোর? হাতে পায়ে মাটি লাগছে দেখে কি হইছে? আমরা কি কবর করছি?
না, মনে হইতেছে তোরা কবর থেকে উঠে আইছস, তাই না?
হ, কবর থেকে উঠাইছি। কোনো সমস্যা?
মিথিলাকে আজ রাতের মধ্যে কোথাও শিফট করতে হবে, বুঝেছিস? পারমিতা কিছু গেস করতে পেরেছে মেবি। আমাদের আগে থেকে অ্যালার্ট হয়ে যাওয়া ভালো।